আসসালামু আলাইকুম। Islam Legal Solution B D dot com পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো এই খতিয়ানে বিভিন্ন জমির যে শ্রেণী উল্লেখ থাকে, বর্তমানে দুই হাজার বিশ সাল এবং বাইশ সালের যে আইন এবং পরবর্তীতে যে পরিবেশ আইন দুই হাজার এবং জলাধার সংরক্ষণ আইন দুই হাজার বিধান মতে কোনো শ্রেণী পরিবর্তন করা যাবে না। এখন এই সম্পর্কে আইনের যে বিধানাবলী, এটা নিয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব, কারণ ইতিমধ্যে অনেকেই এই শ্রেণী পরিবর্তন নিয়ে ব্যাপক সমস্যার সম্মুখীন হচ্ছেন। দেখা যায় যে সিএস এবং এসএ রেকর্ডে কোনো জমি সেখানে নাল ছিল বা জলাশয় ছিল বা পুকুর ছিল, কিন্তু এটা সরকারি জমি নয়, ব্যক্তি মালিকানাধীন। তারপরেও এইসব ভূমি উন্নয়ন করে কোনো আবাসন নির্মাণ বা অন্য কোনো কাজে ব্যবহারের ক্ষেত্রে আইনগত যে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে পরিবেশ অধিদপ্তর থেকে, এবং যখন এই সম্পত্তি মিউটেশন করার জন্যে এসিল্যান্ড এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট যখন আবেদন করা হয়, সাধারণত এই আবেদনগুলো খারিজ করা হয় এবং সেখানে তাদের নতুন মিউটেশন হচ্ছে না এবং খাজনাও পরিশোধ করতে পারে না। এই মিউটেশন না হওয়া এবং খাজনা পরিশোধ না করার কারণে সম্পত্তি হস্তান্তরেও ব্যাপক জটিলতার সৃষ্টি হচ্ছে। তাহলে আমরা আজকে দেখি যে আমাদের কাছে এক লোক এসেছিলেন যে তিনি একটা জমি ক্রয় করেছে, তা সেখানে শ্রেণী লেখা ছিল পুকুর, কিন্তু এর প্রায় অধিকাংশ সম্পত্তি বিভিন্ন জন সেখানে ভরাট করে সেখানে ঘরবাড়ি নির্মাণ করেছেন। এখন উনি যখন এই পুকুর ভরাটের জন্যে কিছু অংশ ভরাট করেছে, বাকি অংশ ভরাট করে যখন গৃহ নির্মাণের ব্যবস্থা করতে যাচ্ছেন, ঠিক তখনই কোনো এক ব্যক্তি তার বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তরে দরখাস্ত দেয়। এখন পরিবেশ অধিদপ্তর তাকে এখানে তার জমির উপরে স্থাপনা করতে বাধা প্রদান করে। এখন এই ব্যক্তির করণীয় কি? আমরা বিভিন্ন যে জমির শ্রেণী বিভাগ, সেখানে আমরা দেখতে পাই যে পুকুর এই শ্রেণীর মধ্যে আছে, এটাকে জলাধার, সেটাকে প্রাকৃতিক জলাধার। এই প্রাকৃতিক জলাধারের মধ্যে অনেকগুলো, যেমন হাওর, বাওর, নদী, দিঘি, পুকুর, সাধারণত যেগুলো সরকারি, এগুলো কোনোভাবেই পরিবর্তন করা যাবে না।
এখন পাবলিকের যেই সম্পত্তি যদি থাকে, কোনো পুকুর বা জলাশয় যেখানে পতিত অবস্থায়, যেখানে মাছ চাষ হচ্ছে না, বরং সেখানে বিভিন্ন রকমের আবর্জনা সৃষ্টি হচ্ছে, বা অনেক সময় যে হোমস্টেড ল্যান্ডের মধ্যে পুকুর থাকে, সেখানে পরিবারের লোকজনদের বসত নির্মাণ করার জন্য অনেক সময় এই জলাশয়গুলো পরিবর্তন করা দরকার, কিন্তু এই আইনি প্রতিবন্ধকতার কারণে তা সম্ভব হয়ে ওঠে না। এখানে আইনে একটা বিধান আছে যে সরকার প্রতি দশ বছর অন্তর অন্তর ভূমির জোনিং এবং এই শ্রেণী মানচিত্র তিনি হালনাগাদ করবেন। এখানে বলা হচ্ছে কোনো জমি ধরেন ইতিপূর্বে ডোবা ছিল, পুকুর ছিল, কিন্তু এটা ভরাট করে সেখানে এখন নাল জমি করা হয়েছে বা বসত বাড়ি করা হয়েছে, যা করা হোক না কেন এটাকে গভর্নমেন্ট অনুমোদন দেবে। কিন্তু এই পরিবেশ আইন সংরক্ষণ বা জলাধার সংরক্ষণ আইন দুই হাজার এ এই আর একটা নতুন প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। সেক্ষেত্রে এই শ্রেণী পরিবর্তন করতে হলে একজন জমির মালিককে কি কি করতে হবে? প্রথমত আমরা যেটা দেখতে পাই যে ভূমি মন্ত্রণালয় দুই হাজার বাইশ সালে যে নতুন পরিপত্র জারি করে, সেখানে শ্রেণী সংরক্ষণ এবং পরিবর্তন ধার্য করা এবং কর নির্ধারণের জন্যে সেখানে কতগুলো বিধিমালা সংযোজন করেছে। সেখানে বলা হয়েছে সরকার যদি জনস্বার্থে প্রয়োজন মনে করে সেক্ষেত্রে কোনো নির্দিষ্ট অঞ্চল, মৌজা, সেখানে ওই এলাকা চিহ্নিত করতে পারবে এবং ওই এলাকার যে সংরক্ষিত ভূমি সেটা কোনোভাবে পরিবর্তন করা যাবে না। তবে কালেক্টর ভূমি উন্নয়ন কর পুনর্নির্ধারণ সহ খতিয়ান হোল্ডিং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবে। এই জোনিং মানচিত্র বহির্ভূত যে সকল এলাকায় সরকার ব্যবহারের উদ্দেশ্যে ভূমি শ্রেণী বিভাজন চিহ্নিত করা হয় নাই, ওই সকল এলাকার ভূমি শ্রেণী পরিবর্তনের পূর্বেই কালেক্টরের অনুমতি গ্রহণ করতে হবে এবং কালেক্টর প্রয়োজন বোধে সরকারের অনুমতি গ্রহণের জন্য বিস্তারিত কারণ উল্লেখ করিয়া ভূমি মন্ত্রণালয় প্রেরণ করবে এবং কালেক্টরের অনুমতি ব্যতীত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান রেকর্ডীয় ভূমির শ্রেণী পরিবর্তন করলে শুনানি অন্তে কালেক্টর উপযুক্ত ক্ষেত্রে দায়ী ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক নিজ খরচে সংশ্লিষ্ট ভূমি পূর্ব অবস্থায় ফিরিয়ে আনাবার তিনি আদেশ দিতে পারবেন।
এবং এই আইন প্রবর্তনের পূর্ব হইতে যে সকল ভূমি শ্রেণী পরিবর্তন করিয়া ব্যবহার করা হইয়াছে, সেক্ষেত্রে রাজস্ব কর্মকর্তা এই শ্রেণী যে বর্তমানে যে শ্রেণীটা আছে সেই শ্রেণী অনুযায়ী পুনরায় কর নির্ধারণ করবেন এবং সেইভাবে কর আদায় করবেন। এখন এই শ্রেণী পরিবর্তনের পদ্ধতিটা কি? এটা আমরা যদি জলাধার সংরক্ষণ আইন দুই হাজার এ সুস্পষ্টভাবে বলা হয়েছে যে শ্রেণী পরিবর্তনের বিধানটা যা এই আইনের ছয় ধারার বিধান মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনো ব্যক্তি যদি তার জমির শ্রেণী পরিবর্তন করতে চান, যেগুলো জলাধার এর মধ্যে পড়ে, কিন্তু যেই সম্পত্তি নাল জমি বা অন্য কোনো প্রকৃতির বা পতিত জমি অন্য কিছু থাকে, সেটা পরিবর্তন করতে হলে সেটা ভূমি মন্ত্রণালয়ের দুই হাজার বাইশ সালের আইন অনুযায়ী জেলা প্রশাসকের নিকট আবেদন করতে হবে। পাশাপাশি এই জলাধার সংরক্ষণ আইন দুই হাজার এর ছয় ধারার বিধান মোতাবেক কোনো পুকুর, দিঘি, জলাশয়, তটস্থল বা যে কোনো ধরনের যেখানে প্রাকৃতিক জলাশয় আছে এগুলোর শ্রেণী পরিবর্তন করতে হলে অবশ্যই সেখানে অনুমোদন নিতে হবে। এখানে বলছে যে এই আইনে এর পাঁচ ধারা মোতাবেক যে জলাধার হিসেবে পুকুর, খাল, নদী বা অন্য যে কিছু যেখানে প্রাকৃতিকভাবেই পানি সংরক্ষণ হয়, ওই জায়গা বা অংশ বিশেষের শ্রেণী পরিবর্তন করার প্রয়োজন হলে উক্ত জমির মালিক প্রস্তাবিত পরিবর্তনের কারণ লিপিবদ্ধ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে সরকারের নিকট আবেদন করবেন এবং এই ধারায় আবেদন প্রাপ্তির ষাট দিনের মধ্যে কর্তৃপক্ষ আবেদনটি বিবেচনা করে আবেদনকারীর জায়গার শ্রেণী পরিবর্তন জনসম জনস্বার্থে সমীচীন হবে কিনা সেই সম্পর্কে এবং অন্যান্যের মধ্যে যেই বিষয়গুলি সুস্পষ্ট মতামত ও সুপারিশ সহকারে আবেদনে পেশ করতে হবে এবং সরকারের বরাবরে সেটা প্রেরণ করবে। আবেদনকারীর জায়গার যে শ্রেণী পরিবর্তন করা হইলে যে মাস্টার প্ল্যান আছে সেই এর উদ্দেশ্য ক্ষতিগ্রস্ত হবে কিনা, যদি হবে কিনা হইলে এই ক্ষতির পরিমাণটা কি পর্যায়ে, এটা এই প্রতিবেদনে অবশ্যই উল্লেখ থাকতে হবে। এবং শ্রেণী পরিবর্তন জনিত কারণে সংশ্লিষ্ট এলাকা পরিবেশের উপর কোনো ক্ষতিকর প্রভাব পড়বে কিনা বা বসবাসকারী গণের অন্য কোনো প্রকার ক্ষতি হইবার সম্ভাবনা আছে কিনা, এটাও এই রিপোর্টে উল্লেখ থাকতে হবে। শ্রেণী পরিবর্তন এর জায়গা যদি সরকারি, স্থানীয় সরকার কর্তৃপক্ষ বা বিধিবদ্ধ সংস্থা বা কোম্পানির হয়, সেক্ষেত্রে ওই ধারার বিধানাবলী একইভাবে প্রযোজ্য হবে।
এই ছয় ধারার বিধান মতে যে এই কর্তৃপক্ষ তাদের যে মতামত এবং সুপারিশ প্রদানের সুবিধার্থে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আবেদনটি আবেদনকারীর নিকট হইতে এতৎ সংশ্লিষ্ট প্রয়োজনীয় তথ্য দলিল চাইতে পারবে এবং আবেদনকারী উক্তরূপ তথ্য ও দলিল এতৎ উদ্দেশ্যে কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সময়সীমা যাহা নোটিশ প্রাপ্তির তারিখ হইতে পনেরো দিন হইতে হবে এবং এর মধ্যে তাকে অবশ্যই এই দলিলাদি সরবরাহ করতে হবে। এবং এই আবেদনপত্র গ্রহণ করা হবে না যদি না এর সাথে নির্ধারিত ফি দিয়ে কর্তৃপক্ষ বরাবরে আবেদন করা না হয়। এবং এই আবেদনপত্র দেওয়ার পরে এই কর্তৃপক্ষ এটা কিভাবে নিষ্পত্তি করবেন সেই সম্পর্কে এই আইনে আন্ডার সেকশন সেভেনে সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে ছয় ধারা মোতাবেক কোনো আবেদন প্রাপ্তির ষাট দিনের মধ্যে সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মতামত এবং সুপারিশ বিবেচনা করে আবেদনের উপর সিদ্ধান্ত প্রদান করবে এবং আবেদনকারীকে সিদ্ধান্ত প্রদানের তারিখ হইতে পনেরো দিনের মধ্যে উক্ত সিদ্ধান্ত লিখিতভাবে অভিহিত করবে। তবে এখানে শর্ত থাকে, আবেদন অননুমোদন করার বিষয় সিদ্ধান্ত গ্রহণ করা হলে আবেদন প্রাপ্তির নব্বই দিনের মধ্যে সরকার আবেদনকারীকে শুনানির সুযোগ প্রদান করবে। এই আইনে এই প্রদত্ত সিদ্ধান্তে সংক্ষুব্ধ ব্যক্তি আবেদনকারী সিদ্ধান্ত সম্বলিত স্মারক বা নোটিশ প্রাপ্তির তারিখ হতে পরবর্তী তিরিশ দিনের মধ্যে সরকার বরাবরে উহার সিদ্ধান্ত পুনর্বিবেচনার আবেদন করা যাবে না যদি না এর সাথে নির্ধারিত ফি প্রদান করা না হয়। অর্থাৎ নির্ধারিত ফি প্রদান করে তিরিশ দিনের মধ্যে এটা পুনর্বিবেচনার দরখাস্ত বা রিভিউ যেটাকে বলে এটা করা যাবে। এবং এই রিভিউতে সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেই সিদ্ধান্তটা চূড়ান্ত বলে গণ্য হবে, অর্থাৎ এরপরে আর কোনো আইনে কোনো পদক্ষেপ চলবে না। কিন্তু সংক্ষুব্ধ ব্যক্তি যদি এখানে তিনি সব ক্ষতিগ্রস্ত হন তাহলে এই কর্তৃপক্ষের যে আদেশ পুনর্বিবেচনার আদেশের বিরুদ্ধে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল হাইকোর্ট ডিভিশনে এসে যে সংবিধানের একশো দুই অনুচ্ছেদ মোতাবেক রিট পিটিশন দায়ের করতে পারবেন। কারণ প্রত্যেকটা মানুষ তার বাংলাদেশ সংবিধানের অনুসারে মৌলিক অধিকার বলে তার সম্পত্তি সংরক্ষণ, ভোগ দখলের অধিকার রাখেন। এখন একটা ব্যক্তি তার যে সম্পত্তি ইতিপূর্বে তার প্রয়োজন ছিল না বিধায় সেখানে জলাশয় বা পতিত হিসাবে থাকতে পারে, কিন্তু যখন তার এই সম্পত্তি তার নিজের প্রয়োজনে এটা ব্যবহারযোগ্য করার জন্যে তিনি যদি সেই পতিত জমি বা পুকুর ভরাট করে ফেলেন, সেখানে পরিবেশবিদগণ দেখবেন যে আসলে এর দ্বারা পরিবেশের কোনো তেমন ক্ষতি হচ্ছে কিনা এবং আশেপাশের লোকের তেমন কোনো ক্ষতি হচ্ছে কিনা। এর দ্বারা যদি অন্য কোনো ব্যক্তি বা ওই এলাকার জনগণের কোনো সমস্যার সৃষ্টি না হয়, সেক্ষেত্রে এই কর্তৃপক্ষ ভূমির যে শ্রেণী পরিবর্তনের অনুমতি দিতে পারেন। এখানে আরেকটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে যে পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই সালের ছয়ের উঁ, সেখানে কিন্তু বলা ছিল যে জলাধারা জলাধার ভরাট বা অন্য কোনো শ্রেণী পরিবর্তন করা যাবে না। কিন্তু পরবর্তীতে গভর্নমেন্ট যে আইন প্রণেতাগণ দেখলেন যে ব্যক্তির যে সমস্ত জলাধার, যেমন পুকুর, দিঘি, পতিত জমি বা অনেক সময় নিচু জমি, তার প্রয়োজন ছিল না বিধায় বা ইতিপূর্বে যখন সিএস রেকর্ড হয়েছে সেই উনিশশো দশ সালে এসএ রেকর্ড হয়েছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় সেই ষাটের দশকে, এবং আরএস রেকর্ড হয়েছে সেই আশি থেকে নব্বইয়ের দশকে। কিন্তু এখন এই সম্পত্তি ওই অত্যন্ত প্রয়োজনীয় হওয়া পড়ায় তাদের বাড়ি ঘরের বর্ধিতকরণের জন্যে মানুষ বৃদ্ধি পাওয়ার কারণে তাদের আবাসনের জন্যে সেখানে যদি এইটা পরিবর্তন করা প্রয়োজন হয় এবং তার দ্বারা যদি জনগণের কোনো ক্ষতি সাধিত না হয় বা পরিবেশের কোনো ব্যাপক ক্ষতি সাধন না হয়, সেক্ষেত্রে সরকার নির্ধারিত ফি গ্রহণ করে এই জমির শ্রেণী পরিবর্তন করতে পারেন। এবং এই শ্রেণী পরিবর্তন হওয়ার সাথে সাথে তার যে সংশ্লিষ্ট ভূমির রেকর্ড এবং সরকারের যে সব দপ্তরে এই জমির শ্রেণী পরিবর্তন হবে এবং শ্রেণী পরিবর্তন হওয়ার ফলে গভর্নমেন্ট তাকে এই সম্পত্তির বর্তমান যে শ্রেণী করা হয়েছে সেটা যদি নাল করা হয়ে থাকে বা সেটা যদি বসত বাড়ি করা হয়ে থাকে, তাহলে সেই অনুসারে ওই সংশ্লিষ্ট জমির মালিকের কাছ থেকে সরকার ট্যাক্স গ্রহণ করতে পারবে এবং যিনি এই সম্পত্তির মালিক তিনি বর্তমানে নির্ধারিত যে ট্যাক্স তাকে প্রদান করতে তিনি বাধ্য থাকবেন। তাহলে মোদ্দা কথা হলো যে আপনার জমি যেই শ্রেণীতে আছে এই শ্রেণী আপনি নিজে পরিবর্তন করতে পারবেন না।
পরিবর্তন করতে হলে অবশ্যই আপনি জেলা প্রশাসক বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আপনাকে আবেদন করতে হবে। যেহেতু এখানে পুকুর, এই পুকুরের ক্ষেত্রে আপনি শ্রেণী পরিবর্তনের জন্য প্রথমত আপনি জেলা প্রশাসক বরাবরে দরখাস্ত করবেন এবং পরিবেশ অধিদপ্তরে আপনি দরখাস্ত করবেন যে এই যে পুকুর বা ডোভা, এটা যদি আপনি ভরাট করে ফেলেন তাহলে পরিবেশের তেমন কোনো ক্ষতি হচ্ছে না। তখন এই পরিবেশ অধিদপ্তরের যে নির্ধারিত কর্মকর্তা তিনি এই ঘটনাস্থল পরিদর্শন করবেন এবং পরিদর্শন করে তিনি তার যে মতামত প্রদান করবেন, যেটা আমরা আগেই বলেছি উইদিন সিক্সটি ডেজের মধ্যে এই দরখাস্তগুলো নিষ্পত্তি হবে। তাহলে আমাদের যাদের জমির শ্রেণী পরিবর্তন করা দরকার, এই পদ্ধতিগুলো অনুসরণ করে আমরা জমির শ্রেণীর পরিবর্তন করতে পারব। আবার দেখা হবে নতুন কোনো বিষয় এবং আইনি আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা আপনারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলবো আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন আইনি বিষয় সম্পর্কে ধারণা নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।